বেঙ্গল টাইমস অনলাইন প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল লোক প্রসার প্রকল্পের আওতায় রেজিস্ট্রিকৃত এই সমস্ত লোকশিল্পীরা নিয়মিত অনুষ্ঠান করেন সরকারি ভাটা পান তাদের জীবনযাত্রা আজ অনেক উন্নত এই মুহূর্তে গেরুয়া পোশাক পরে অভিবাদন মঞ্চের সামনে বাংলার বাউল বাউলস অফ বেঙ্গল বাউলস আর ওয়ান্ডারিং মিন স্ট্রেলস অফ ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড বাংলাদেশ The song and dance reflects joy and love. They sing and dance with an instrument called ektara, a simple one string instrument and a drum called dhupki. Bauls are influenced by Hinduism, Vaishnavism, Buddhism and of Sufi Islam. Bauls of Bengal জঙ্গল মহরের